সবাই চলে আসুন না, কথা বলি একসাথে, কি করুন। তারপর হচ্ছে যে 1600, 100 কম দিল। পাঞ্জাবি বেচলাম 1600, নিতে দিছে কত? 100 আগে দিছে, এখানে দিছে 1100 আর 500, 350-এর দুইটা আর 400-এর একটা, 3 700 আর 4 1100, 1100 হইলে 1600 500। তারপরে বাচ্চা পাঞ্জাবি, বাচ্চা পাঞ্জাবি 2 পিস 1000, জমা দিয়েছে 200, 900। Welcome to my boss. কি অবস্থা, সবাই কেমন আছেন? 900 হলো
একই রেট, 1250, 1450 আর হলো 1380, 1280।
সাবমিটের 1280 কেমন, ভালো না?
বোর্ডে বোর্ডে ভালো।
তো দুটো হলো দুই পদ্ধতি আলাদা করে
ওই আমি সবাই ওই ঘরে দুজনে কিনতে আলাদা আলাদা। আর ওই আছে 1300,
350, 350, 700 টাকা। ওই যে টিয়া দিছে তো আমার 200 টিয়া না? হ্যাঁ,
1350 আর হলো 1280।
এর নাম জানি কি? কি অবস্থা, কেমন আছেন? এর নাম জানি কি? সেলুনের নাম
সেরকম লিখেছে
সৈকত। এই সেলুন এর নাম জানি কি?
সমস্যা
সমীর না? ওই মন্দিরের পাশে যে সেলুন, এর নাম জানি কি? সুনীল মনে হয়।
মিটার একে কোম্পানি একটা আছে তোমার 1280 টাকা, একটা তোমার 1350 টাকা।
কেমন আছেন সবাই?
তাহলে ভালো কোনটা? কয় একে এরিয়া একই কোম্পানি ভালো।
পুরান আসেনি,
গুলো
পুরান আবার একটা ঝামেলা আছে, কিছু কিছু মিটার, হ্যাঁ মিটার বিল আপনার বাড়ে, এর লাগে তো এটি চেঞ্জ করে। কি অবস্থা?
আচ্ছা চেঞ্জ করে আবার এদিনে তোমার এই মিটার দেখলে বিল থাকলে উপরে দিলে উঠে যায় কম্পিউটার মতন।
হ্যাঁ 19 2000।
হ্যাঁ
welcome, সবাই কেমন আছেন? আর কি খবর, সবাই কেমন আছেন?
ভালো
সুমিনের দোকানে এর আড্ডা বেশি, সুমিনের দোকানে সদাই টদাই করে।
আরে নাম্বার আছে
কে শৈলেদার কথা কইস?
আর ওই যে কি ঘেরি দিয়া লোক কারেন্টের কাম করছে,
Welcome to my board. কইতে না কার কথা কইস?
ওই দুই কাম করছে না, কারেন্টের কাম করছে না, এই খামার
এ ইয়া মিটার চেঞ্জ করতে রে,
এ ব্যাগ করতে পারে
ইয়া মিটার চেঞ্জ করতে পারবো, ইয়া মিটার চেঞ্জ করে।
এ সব ওই তোর কারেন্টের কাম করছে।
ইয়া রাজিনের রাজিনের এবং রাজিনের কথাবার্তা একটু ইয়া বোধ রাজিনের যে একটা মিটার লাগাই দিবা।
আরে এ কি স্যার মারলাম লাগিয়ে দিলে 1600 1700 আরে আছে দেখি, আরে ওই একটা দিয়ে লাগাইছি।
হ্যাঁ এই দিয়ে শৈলে
আর তো আমি তো ওই তুই এই যে দুইলে ওই কারেন্টের কাম, কারেন্টের সমস্যা স্যার আমার ওই দিন লাগাই দিয়েছে না 200 টাকা 300 টাকা 200 দিয়েছে কি নিয়ে নাম জানি
আরে দিলাম দেবো, সমস্যা নেই, কাল লাগাই দেবো মিটার। জুগুলের কয়ে দে জোল তুই মিটারটা ইয়া ইয়া তুই লাইন এটা তুই তো যাচ্ছে আটকেছে যা ইয়ে তো নই গোড়নের সামনে তো আটকে এর ফাঁস দেখ।
দূর দরকার আমি লাগে আগুন লাগে
Welcome, চলে আসুন বন্ধুরা, চলে আসুন না। কি হয়েছে, মন খারাপ নাকি? আমার সাথে কথা বলতে মন চায় না? আপনাদের জন্যই তো লাইভে আসা, সব সময় লাইভে আসি আপনাদের জন্যই। আপনারা যদি আমার সাথে এরকম করেন তাহলে আমরা কই যাবো বলেন তো? মন কি আমাকে থাকবো ঘরে? মন তো চলে যাবো সেই দিন বিড়াল। আর চলে আসুন, একটু মজা আনন্দ করি সবাই মিলে, বন্ধুত্ব হই, পরিচিত হই। কি কোথা থেকে দেখছেন কথা বলেন লাইভে, না বললে কি বলুন বলুন তো? যদি কথা না বলেন তাহলে কি বুঝবো?
সুপারস্টার
Welcome. 1300 দিয়ে মিটার লাগে কি? আমরা মিটার লাগাম কি রে?
না মিটার কই দিতে তো লাগাও, এরা লাগাই তো উনি তো তোমরা তো সময় তোমরা
তা আমরা নিয়ে কি?
হুর আমার
Welcome to my boat, চলে আসুন।
এরে তুমি বলে আমার মিটার তো মালিক হলো আগে তো কথা তো কি এরা ভালো ছিল দিল, আমার তো কথা বল না পাকা কথা ভালো ছিল।
Welcome to my. সবাই কেমন আছেন?
আর কালকে ঠান্ডা।
চলে আসুন।